ওই যে আম, খেজুর, লেবু,
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন।
কলা, কলা আর ওই যে কি জানে বেদানা।
আসো একটু গল্প করি।
না না মিষ্টি।
কয়েকটি টক ফলের নাম বল।
ওই যে তেঁতুল, লেবু,
আমার বন্ধুরা সব কই?
আমড়া ফল
আর
আর
কতবার বলবি লেবু?
লেবু,
হুম, ওরম করে না।
লেবু, তারপর
বল, কোন ফলের ভিতরে জল থাকে?
তারপর নারকেলের।
হুম,
কি? হুম, আসার গিয়ে বই নিয়ে বস। হুম,
করে বল, কোন ফল পাকলে হলুদ রং হয় বের হয়?
কোন ফল পাকলে হলুদ ফল হয়? কলা।
একটা বন্ধু আসছে না।
কোন ফল সবসময় ফলে?
নারকেল আর কলা।
কোন ফল জলে হয়?
এই যে পানি ফল,
কোন ফলের গায়ে চোখ দেখা যায়?
কাঁঠাল, আনারস।
হ্যাঁ। কোন ফলের কোন ফলের খোসা শক্ত কিন্তু ভিতরের জিনিসটা খেতে ভালো?
বাইরে সবুজ, ভিতরে লাল, সেটা হলো তরমুজ।
আমি কোনটা বলেছি?
না, ওই কাঠবাদাম।
বাদাম আর আখরোট, বাদাম আর আখরোট। কোন ফলের রং ওপরে সবুজ ভিতরে লাল?
তরমুজ।
কোন ফলের গায়ে কাঁটার মতন জিনিস থাকে?
ওই যে কাঁঠাল,
পাকা কাঁচা দুই খাওয়া যায় কোন কোন ফল?
ওই যে ওই যে কাঁঠাল, পেঁপে,
আর
আম,
কয়েকটি রসযুক্ত ফলের নাম বলো। একটি রসযুক্ত ফল।
লেবু।
হুম,
হ্যালো।
হ্যালো হ্যালো,
যা বলেছিস ঠিক আছে, যা।
বল।
কাঁঠাল
M D Sayul, hi M D Sayul,
কাঁঠাল, বেদানা, আম, লিচু
hi, hello M D,
আর টিয়াম্মা। এই দুটো ধরিস না, আমি এই দুটো পারবো না,
ঠিক পারবি, এখন বুঝতে পারবো না, ঠিক পারবি।
পারবো না। এই ধর।
বল, শিক্ষককে ইংরেজিতে কি বলে?
হ্যাঁ
শিক্ষককে ইংরেজিতে কি বলে?
স্যার,
শিক্ষিকাকে ইংরেজিতে কি বলে?
hello M D,
ma'am,
ma'am না, মিস।
মিস,
শিক্ষকের ঘরকে কি বলে?
চেলা ক্লাসরুম।
ওটা হলো ছাত্রদের শ্রেণীকক্ষকে বলা হয় ক্লাসরুম, আর শিক্ষকদের রুমকে বলা হয় teachers room.
hi M D, hi. কোথার থেকে বলছো এমডি?
খেলার মাঠকে কি বলে ইংরেজিতে?
খেলা দেশ।
টেলিগ্রাম।
এই
পাঠাগারের ইংরেজি নাম কি?
কি
পাঠাগার,
পাঠাগার মানে কি?
এখানে লোকে বই পড়ে।
এখানে মানুষের বই পড়ে।
লাইব্রেরি।
হ্যাঁ, এ কিচ্ছু করে কিচ্ছু করে মারতে হয় ধর,
বাংলা ভাষা বলতে,
এত লম্বা।
বাংলা ভাষা বলতে বড় মানে বুঝলাম না এমডি।
বারান্দাকে ইংরেজিতে কি বলে?
ম্যাম,
বেজিত, হাই বেজিত, হ্যালো।
আমাকে এইটা পড়ায় না,
বেলকানি। এইখানে ম্যাম, এখানে ম্যাম এখানে তারিখ দিচ্ছে, ম্যাম পড়ায় না।
দে বইটা দে, ছাড়। আচ্ছা, এটা আপনি
হ্যাঁ আমি বাঙালি, আমি বাংলা ভাষাতেই বেশি ভালো কথা বলতে পারি।
এখান থেকে পড়া না, পড়া।
বাইজিৎ, বাইজিৎ হ্যালো।
বল, পাকা কলার কি রং?
হলুদ,
জবা ফুলটি কি রং হয়?
লাল, লাল,
বেগুনটির রং রং কি রং?
বেগুনি রং,
দুধের কি রং?
সাদা,
কাঁচকলার রং কি? চুলের রং কি?
কালো,
কমলা লেবুর রং কি?
কমলা রং, কালার,
গোলাপ ফুলটির রং কেমন?
গোলাপি রং,
গাছের পাতার রং কি?
সবুজ,
পারো
দমকল গাড়ির রং কি?
লাল,
বলছিলাম, হ্যাঁ আমি পারি, বাংলা ভাষাতে আমি কথা বলতে পারি,
লাল
মেরে ফাটিয়ে দেবো তোমার গাল।
আমি বাঙালি।
বললামই তো লাল।
বল, হাতি আর কুকুরের মধ্যে কোনটি বড়?
হ্যাঁ
হাতি আর কুকুরের মধ্যে হাতি,
সাইকেল আর বাসের মধ্যে কোনটি বড়?
বাস, তুলে দিল।
কচ্ছপ আর ঘোড়ার মধ্যে কোন প্রাণী জোরে
এমডি সাইন, হ্যাঁ hello M D,
কচ্ছপ না গাড়ি না
M D Shahin, hello M D Shahin.
ঘোড়া।
ঘোড়া,
হুম। গাড়ি আর রিক্সার মধ্যে কোনটি ধীরে চলে?
রিক্সা,
এখানে দুজন এমডি এসছে, এমডি শাহিন আর এমডি এমডি সাইসুল।
সোজা রেখাকে কি বলা হয়?
বক্ররেখা, না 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 সরল রেখা,
বাঁকা রেখাকে কি বলে?
বক্ররেখা,
একটি আকারের নাম কি?
চৌকো,
কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে বলবে কে কোথা থেকে দেখছো।
এই আকারের নাম কি?
ত্রিকোণ,
এই আকারের নাম কি?
গোলাকার,
এই আকারের এই আকারের নাম কি?
অর্ধ গোলাকার,
অর্ধবৃত্ত, অর্ধগোলাকার।
আজকে অনেক দিন পরে লাইভে আসলাম,
পেন্সিলের আকার কেমন?
সরল, সরল রেখা,
সময় হয়ে ওঠে না লাইভে আসার।
সোজা। ধনুকের আকার কেমন?
বেঁকা,
বাঁকা। পিরামিডের আকার কেমন?
ত্রিকোণের মতো,
বন্ধুরা আসছে আর চলে যাচ্ছে।
চাঁদের আকারটি কেমন?
গোলাকার।
অর্ধগোলাকার।
কই দে না, কই দে না,
বলের আকার কিরকম? বল, বলের আকার কিরকম?
গোলাকার, গোলাকার,
আমি না খই খাচ্ছি, খই।
বক্সের আকার কিরকম?
চৌকো। এইগুলো হচ্ছে এই এখন আমাদের লিখায় না, লিখায় না বলছি তো।
কুটুও যেগুলো পারে সেগুলোই লেখা ওকে,
আরে আমাদের ওগুলো লিখায় না, মা যেগুলো লিখাচ্ছে বারবার।
যেগুলো পারে সেগুলোই লেখা ওকে।
বড়দের বাচ্চা, এইটা হলো প্রশ্নসূচি,
এমডি সাইসুল, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট।
এটা হলো ঠিকানা, নিজের নাম লিখতে হয়।
তোমার বাড়ি কোথায় এমডি সাইসুল?
এই আমিও খই খাচ্ছি এরকম।
সর, এ যা গেলে যা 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 যা।
Tata, bye bye.
Bangladesh থেকে। ও, আমার বাড়ি ইন্ডিয়াতে।
লক্ষ্মী পুজোর খই বেঁচেছিল তাই খই খাচ্ছি।
ওখানে কি লিখছে?
তাহলে তুমি বাংলা বলতে পারো কিভাবে? মানে বুঝলাম না, আমি তো ইন্ডিয়াতে থাকি, বাংলা বলতে পারবো না কেন? আমি তো বাঙালি, আমার ধর্ম হচ্ছে বাঙালি, আমি হিন্দু ধর্ম।
আর মার নাম লিখতে কিছুই তো বুঝতে পারি না। ধন্যবাদ।
সর। তোমাদের ওখানে সবাই বাংলা ভাষায় কথা বলে? হ্যাঁ, আমাদের এখানে সবাই বাংলা ভাষায় কথা বলে, আমরা সবাই বাঙালি। বাঙালিরা বাংলা ভাষাতেই তো কথা বলবে না। সব আমার বন্ধুরা যাচ্ছে আর আসছে।
হুম, কেমন করে না ধর।
টাটা। এগুলো কি লিখে পাঠাচ্ছে?
আমার হাজবেন্ড, হ্যাঁ আমার হাজবেন্ড রং মিস্ত্রি, রঙের কাজ করে। এমডি সাইসুল, আমার বর রং মিস্ত্রি। শুনতে পাচ্ছ আমার কথা?
বই বের কর,
এই যেটা এটা হবে পারবে না এটা?
বাংলা টাংলা এটা বের কর,
দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রথম আমাদের পড়ে এখান থেকে এতটা।
সরা ওইগুলো সরা, অন্য কিছু বের কর।
আরে এখান থেকে এতটা পড়ায় আমাদের। না আরে ধর না,
আমি ধরেছি আর ধরবো না,
ও
এটাকে ধর
অন্য বই বের কর, এটা আমি ধরবো না,
না, এটা ধর,
আমি ধরবো না,
ধর না,
না আমি ধরেছি অনেক, আর ধরবো না।
আমি আর লিখবো না, যা। এই গাছ।
এ বই খাতা ভালো করে গুছিয়ে থো।
ওকে,
আজকে লাইভে বাবা বেশি কেউ জয়েন হচ্ছে না।
মানে কেউ হয়তো এখন হয়তো হয়তো ফোন দেখছে না।
হ্যাঁ শুনতে পাচ্ছি। ছেলে মেয়ে কজন? ছেলে মেয়ে দুজন, একজন ছেলে একজন মেয়ে। আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে
হ্যালো
রুবেল পাখি শুধু
হ্যালো।
সর।
একা একা খাবে না, একা একা খাচ্ছি না, আসুন খেয়ে যান। এই যে লক্ষ্মী পুজোর খই।
কে পাঠাচ্ছে এটা?
ওই একজন দেখছে বাংলাদেশ থেকে।
তা কি করে দেখবি? কি এখান থেকে দেখছে? হ্যালো বন্ধুরা,
রুবেল পাখি শুধু।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা। পায়খানা পা খাইছি, পাখি তালিবাসা ও ধাই শুধু পাখি শু পাখি শুধু পাখি শুধু পাখি শুধু লিখেছে কেন? পাখিরা শুধু পাখিরা শুধু। মা ভিডিও করতে আমার হাসি পাচ্ছে।
যা দিদার ঘর থেকে ঘুরে যা।
দরজাটা খুলে দিতে বলো।
হ্যাঁ পুরো দাদা ছিটকিনি দিয়ে দিয়েছিস?
চাললে খুলে যাবে। মার খাবি আমার মধ্যে।
ব্যাগটা নিচে নামা, এই ঘরে লাইটটা বন্ধ করবো না। আরে চিটকিনিটা খোলার ব্যাগটা নিচে নামা, কোনায় তো আর এই ঘরে লাইটটা বন্ধ কর। হুম হুম
মা মা এই ব্যাগটা পাঁচ টাকা পাই।
দরজাটা খুলে দে। কোথাও আমার পয়সা। পুরো দরজাটা খুলে দে, ব্যাগটা নিচে নামা, আর এই ঘরে এই ঘরে লাইটটা বন্ধ কর।
যাকে খাবার খা, যাকে খাবার খেলে।
না এখন ভাত খেতে হবে। দরজাটা খোল আর এই ঘরে লাইটটা বন্ধ কর, আর ওই ব্যাগটা নিচে নামা। রাস্তায় যাবি না।
বন্ধুরা সব আসছে আর চলে যাচ্ছে। ছিটকে দিস না, ও সেই সুইচ চার্জে। দরজা খোল, লাইট বন্ধ কর, ব্যাগটা নামা, দরজাটা দরজাটা খোল।
দরজা খোলা।
বন্ধুরা সব আসছে আর চলে যাচ্ছে, একজন একজন করে সবাই চলেই গেল।
পুরো জল ভর। উঠুরে জলটা ভর। তোর বাপ এসছে না?
হয়তো। হ্যাঁ।